আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আজকে অনেক দিন পর লাইভে চলে আসলাম, তোমাদের সাথে গল্প করব। যারা যারা যুক্ত হবা যুক্ত হয়ে যাও। লাইভে আমাকে জানাও আমার কথা শোনা যাচ্ছে নাকি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেকদিন পর, thank you so much. প্রথমে আসতে লাইক ডান। এই তো আপু আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আপনি কেমন আছেন? এই তো কোরবানি ঈদ কেমন কাটলো? Afza daily life support I D, এটা আপু তোমার আইডি? আরেকটা হ্যাঁ লাইক ডান, তাও আবারও ধন্যবাদ। সব প্রশ্ন একেবারে হ্যাঁ আমি করে ফেলতেছি এখন, আস্তে আস্তে একটা একটা বলেন। ওয়ালাইকুম আসসালাম। এ আলহামদুলিল্লাহ, কোরবানি ঈদ অনেক ভালো কেটেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হাতুড়ি ভাই, আঁই হড়ে আছি, আঁই হড়ে আছি। হাতুড়ি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? কালকে আমি একটু গেছিলাম আপনার লাইভে। আমি এখন সবার লাইভে একটু কম আসি, সময় কম দিতে পারি। সবাই একটু ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে আপু? তোমার খাওয়া দাওয়া হয়েছে? হাতুড়ি মামা, আপনার খাওয়া দাওয়া হয়েছে? হোস্ট আপা, ওয়ালাইকুম আসসালাম হোস্ট। আচ্ছা, ডেইলি লাইফ ওকে, এটা থেকে আছি। হ্যাঁ, চলবে। এটা বাংলাদেশে। ও আচ্ছা, মামা কি বাইরে ছিল? মামার কুরবানি ঈদ কেমন কাটলো? আচ্ছা, ডেইলি লাইফ আমি আছি এখন মিউট হতে হবে, সমস্যা নাই। তো আপু, আফজা কেমন আছে? ওদের কি স্কুল খুলছে? এখন নাকি আবার করোনা দেখা দিছে, তাই নাকি এখন আবার সব জায়গায় নাকি ছুটি বাড়ানো হবে। এক বিপদ থেকে উঠতে না উঠতে আবার শুরু হয়ে গেল। এখন মিউট হতে হবে হাতুড়ি ভাই, গরিবের ভালো কাটে। জি জি ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হ্যাঁ মামা বাংলাদেশে, আর আমরা সবাই চট্টগ্রামে। ও আচ্ছা, মামা এখন বাংলাদেশে, আমরা চট্টগ্রামে। বাংলাদেশে কোন জায়গায়? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন? ওদের স্কুল খুলছে আপু? ও বাংলাদেশে চট্টগ্রাম। তো কে কেন খান থেকে আছে? আমি তো হ্যাঁ, আজকে, আচ্ছা আজকে খুলেছে। যে বৃষ্টি পড়তেছে আমাদের চট্টগ্রামে। হ্যাঁ আপু, আমারও একই দশা। আমি আমার ছেলেকে পাঠাই নাই যে বৃষ্টির জন্য, যে বৃষ্টি পড়তেছে আজকে দুই তিন দিন ধরে, জানি না।
মামা একটা লাইক দিয়ে দেন। মাসুম ভাইয়ের কি খবর? মাসুম ভাই তো এই টাইমে আসবে না, বিজি মানুষ। হ্যাঁ, করোনা আবার শুরু হয়েছে, কিন্তু এবার যদি হয় তাহলে মানুষ না খেয়ে মরবে। হ্যাঁ, একদম আপু ঠিক বলেছ। আবার শুরু হয়ে গেছে, কি অবস্থা, আরেক টেনশন লাগতেছে। এখন নাকি অন্যরকম শুরু হয়েছে, আর এটা নাকি এখন আরো বেশি কঠিন। লাইক দিলে কি আপনার ওয়াচটা হয়ে যাবে? না না, এমনি আর কি, যে আমাকে লাইক করে, আমার লাইভটা লাইক করে, তাই একটা লাইক দেওয়া আর কি। <chuckles> ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো মামা বাসার সবাই ভালো আছে? আল্লাহ জানে সব। হ্যাঁ আপু ঠিক বলেছ, আরেক টেনশন লাগতেছে। আবার নাকি মাস্ক পরে পরে বাইর হতে বলতেছে। এটা নাকি অন্যরকম একটা। ও আচ্ছা, জি মামা। আমি তো নতুন মানুষ, এসব কম বুঝি। খালামণিরা তাই? মাস্টার, মাস্টার কম বুঝে? লাইক দিলে একটু সুন্দর লাগে তাই মামা। হ্যাঁ আপু একদম ঠিক বলেছ। আপন আপন মনে হয়। লাইক দিলে আপন আপন মনে হয়। তো মামা খাওয়া দাওয়া হয়েছে? আপু তোমার খাওয়া দাওয়া হয়েছে?
দেখে মানুষ আসে। ইয়েস, হ্যাঁ আপু ঠিক বলেছ। লাইক দেখে মানুষ আসে। না খাইনি, এখনো খাও নাই? কয়টা বাজতেছে? তিনটার কাছাকাছি হয়েছে। আতুরি ভাই লাইক দিয়ে আর কি হবে? এখন পর্যন্ত হোস্ট খালামণি ওনার চ্যানেলে একটা ভিডিও একটা ভিউ আনতে পারলো না। ও আচ্ছা, ব্যাড লাক। কি করব, ভাগ্য খারাপ। ধৈর্য ধরে আছি, একদিন হবে ইনশাল্লাহ, এটা ভরসা আছে আর কি। আমি দেরিতে উঠেছি, জ্বর তো তাই। ও আচ্ছা আপু জ্বর, হ্যাঁ আপু বলিও না, জ্বর কাশি এখন প্রায় সবারই। মাঝখানে কয়েকদিন আগে আমারও একই অবস্থা ছিল। আল্লাহর রহমতে এখন একটু কম লাগতেছে। ঠিক মতো ওষুধ খেয়ে আপু। মামা আমি তো খুব ছোট মানুষ, নতুন মানুষ, তাই আর কি। আমার দুর্বলতা খুঁজে বের করেন খালামণি, তাহলে আপনার ভিডিও ওয়ান কে নয় আর বেশি হবে। তাই? কিভাবে দুর্বলতা বাইর করবো আপনার? মানুষের দুর্বলতা বাইর করা তো এত সোজা না। আপু পারলে তুমি বাইর করে দাও তো মামার হেল্প পাওয়ার জন্য। আতুরে ভাই আপনার করেছি, আমার নাম ও আচ্ছা আমার কথা, আমার দুর্বলতা কি হতে পারে? এই আমি ভালো ভিডিও বানাতে পারি না সেটা। লাইক ডান রোজি, রোজি আপু লাইক ডান। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। রোজি আপু আপনি কেমন আছেন? কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেসেজ ভুল পড়লে টাইপ না করে আমি একটু রেখে দেবো। আচ্ছা সরি সরি বাবা, একটু ভুল পড়ছি আর কি।
রোজি আপু আমি আচ্ছা আপু এটা তুমি? ও আচ্ছা। হাতুড়ি আপু রোজি ওঠাও আফসার আম্মুর আইডি তাই হ্যাঁ তো আমি চিনছি। আপু তাহলে অনেকগুলো ভালো, ধন্যবাদ আপু। হুম আপু ভাল লাগতেছে। সব টাকা ঝুলি আমার তো নাই। আচ্ছা আপনার আম্মু রোজি। হুম। আমার মায়ের সতীন, আপনার মায়ের আপনার মায়ের সতীন, সতীন কে? ও মায়ের সতীন। কি বলে আপু? অনেক মজার কথা বলে মামা। না, আমি কারণ সতী হতে চাই না। বাঙালি মেয়ে কার সতীন হতে চায়, হ্যাঁ? মামা দুষ্টামি করে বলতেছে হয়তো। রেশমি আপু, আসসালামু আলাইকুম শিমি আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছো আপু তুমি? কাল হো না হো লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। কাল হো না হো, কাল হো না হো, মাই গড কত সুন্দর নাম। গান ফিল্মের নাম দিয়ে আইডি অনেক ভালো, সুন্দর লাগলো। আপু এক এক করে আমার সব আইডি ঢুকবে। হ্যাঁ আপু ঠিক আছে, এই সুযোগে আমিও চিনে নিই। ধন্যবাদ আপু সব আইডি থেকে আসার জন্য। অনেকদিন পর আপনার লাইভ আসলাম। হ্যাঁ আমি অনেকদিন পর লাইভে আসলাম। আমি প্রায় দুই তিন মাস কোনো লাইভে করি নাই, এতদিন পর হঠাৎ আজকে প্রথমে স্টার্ট করলাম লাইভ। হ্যাঁ ধন্যবাদ রেশমি আপু, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।